আমি এই ধর্মটা আমি গ্রহণ করেছি আমাদের ইমাম সাহেব শফিক আহমেদের কাছ থেকে এক মাস হলো। কিন্তু আমার এপিট ওপিটা এখনো ওটা ইয়ে হয়নি, ওটা আপাতত স্থগিত আছে, ওটা সব কিছু ঠিক করা আছে। আমার বাড়ির জমিটা নিয়ে একটু সমস্যার জন্য আমি এটা বেঁধে আছে, সমস্যা নেই। কেন তো আমি ইমান নিয়ে এসেছি, ইমান নিয়ে এই দুনিয়া থেকে যাব। কারণ এটা এটা তো আমার শিখতেই হবে, কারণ আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম নিয়ে যখন আসি আর তখন তো আমাকে এটা শিখতেই হবে, তাই না?
হুম হুম। প্রিয় দর্শক, আমি আমার সামনে উপস্থিত আছে একজন নওমুসলিম, তো তার সাথে কথা বলবো এবং তিনি যেহেতু সদ্য নওমুসলিম হয়েছেন এবং তার নাম ঠিকানা প্রথমে একটু জানতে চাই। প্রথমে একটু আপনার নাম বলবেন, আপনার পূর্বের নাম কি ছিল,
আমার পূর্বের নাম ছিল শ্রী অচিন্ত কুমার সরকার, বর্তমান মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
বর্তমান নাম? আবু বকর সিদ্দিক।
হ্যাঁ
তো আপনি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছেন কতদিন?
হ্যাঁ জি, আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। এটা এক মাস হলো, এক মাস হয়ে গেছে।
এক মাস পূর্বে। কিন্তু কেন আপনি ইসলাম ধর্ম গ্রহণ করলেন?
আমি হিন্দু ঘরে এক- একজন ব্যক্তির ছেলে, কিন্তু আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল মুসলিম হওয়ার।
ও, আপনি হিন্দু পরিবারে, আপনি সম্ভ্রান্ত পরিবারের ছেলে ছিলেন।
হ্যাঁ,
আপনার বাবা কে ছিলেন? বাবার নাম কি ছিল?
বাবার নাম ছিল শ্রী অজিত কুমার সরকার।
ও,
উনি দীর্ঘ পঞ্চাশ বছর ধরে হালসাতে আছেন। আমার জন্ম হালসাতে, কিন্তু আমি ছোটবেলার থেকেই আ- আমার বেড়ে ওঠা মুসলমানের সঙ্গে, মুসলিমদের সাথে স্কুলে পড়াশোনা করেছি।
আচ্ছা হুম,
আমার ইসলামের প্রতি একটা একটা আকর্ষণ ছিল, সেটা যেহেতু আমি হিন্দু ঘরের ছেলে, আমি সেটা করতে পারিনি। অতএব সেই ইচ্ছাটা আল্লাহ আমাকে পূরণ করেছে গত এক মাস হলো।
আচ্ছা।
আর আজকে আমার এই দুনিয়াতে মা নেই, বাপ নেই, কেউ নেই। আমার ফ্যামিলি ছিল, আমার ফ্যামিলিও আমাকে ছেড়ে চলে গেছে আজ বিগত ছ মাস হলো। আর ইসলাম ধর্মটা গ্রহণ করেছি আমি সম্পূর্ণই অনেক দিন, এটাকে আমি অনেকদিন বিশ্বাস করেছি। আর যেহেতু আমার একটা স্বপ্ন ছিল, ইচ্ছা ছিল আমি এই ধর্মটা গ্রহণ করব, কারণ এই ধর্মের মধ্যে ধর্মটা শান্তির পথ, শান্তির প্রতীক। এটা ছাড়া আর কোনো পৃথিবীতে কোনো ধর্ম নেই। যাই হোক, আমি এই ধর্মটা আমি গ্রহণ করেছি আমাদের ইমাম সাহেব শফিক আহমেদের কাছ থেকে এক মাস হলো। কিন্তু আমার এপিট ওপিটা এখনো ওটা ইয়ে হয়নি, ওটা আপাতত স্থগিত আছে, ওটা সব কিছু ঠিক করা আছে। আমার বাড়ির জমিটা নিয়ে একটু সমস্যার জন্য আমি এটা বেঁধে আছে, সমস্যা নেই। কেন তো আমি ইমান নিয়ে এসেছি, ইমান নিয়ে এই দুনিয়া থেকে যাব। আমার মুসলিম ভাইদেরকে আমরা আমাকে অনেক সাহায্য করছে, তাদেরকে আমার লাখ লাখ শুকরিয়া। আমি যেন আমি যেন অনেকদিন যেন অনেকদিন যেন বাঁচতে পারি, আল্লাহর গুণগান করতে পারি। আর এই দুনিয়াতে আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করি না।
যা চাওয়ার আল্লাহর কাছে।
হ্যাঁ, আমার যা কিছু আশা চা আশা পাওয়া যা কিছু সব কিছু আমার আল্লাহ, উনি যা করবেন।
আ তাহলে আপনার কথার মাধ্যমে আপনি একটা কথার সূত্র পেলাম, সেটা হচ্ছে মোট কথা আপনি ছোটবেলা থেকে আপনি এটার প্রতি আপনি লালন পালন করতেন এই ধর্মের প্রতি।
এটার প্রতি আমার অনেক আকর্ষণ ছিল।
আকর্ষণ ছিল।
হুম।
আর
তারপরে বাস্তবে এটা পূরণ করলাম এক মাস হলো।
এক মাস হলো আরকি। তো এই যে আপনার যে আকাঙ্ক্ষাটা, আসলে এ মানুষের প্রত্যেকটা মানুষের একটা চাওয়া পাওয়া থাকে। আসলে আপনার চাওয়াটা কি এটাই ছিল যে আসলে আপনি এ যেহেতু আপনি একটা বস্তিভুক্ত মানুষ ছিলেন আরকি।
অবশ্যই তা ছিলাম।
তো সেখানে ওর প্রতি তো আপনার তেমন আকর্ষণ
ওটার প্রতি আমার কোনো মনোপুত হয়নি।
ও মনোব্রত ছিল না?
না, কোনো দিনই ছিল না।
ছিল কোনোদিনই না?
না। তারপর আমি হিন্দু ঘরে জন্মগ্রহণ করেছি এবং বাধ্য হয়ে আমাকে মনোপুত হতে হয়েছিল, কিন্তু এটা আমাকে মন থেকে আমি মেনে নিইনি।
আচ্ছা। আ মানে মন থেকে আপনি কখনো মানেননি। কিন্তু এখন প্রশ্ন হলো যে এক মাস পূর্বে আরেকটা কথা আপনি কিন্তু বলে গেছেন যে তে সেটা হচ্ছে যে আপনার বাবা-মা নাই। আর তার মানে আপনি এতিম বলা যায়।
হ্যাঁ, বর্তমানে আমি এতিম।
এতিম। আর আপনার আপনি তো বিবাহ কর- বিবাহ করছেন।
হ্যাঁ, বিবাহ করেছিলাম ছ মাস আগে, আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছে।
ও, তার মানে আপনার স্ত্রী ছেড়ে চলে গেছে।
হুম।
তার মানে এখন আপনার ওই পরিবারে আপনার ছেলেমেয়ে নাই?
না,
কেউই নাই?
হ্যাঁ, কেউ নেই।
আপনার আ বর্তমান তাহলে আপনার নিকটতম কোনো আত্মীয়স্বজন?
আমার কোনো এখন বর্তমানে নিকট কিন্তু আমার রক্তের কোনো আত্মীয় স্বজন আছে, কিন্তু তাদের সঙ্গে আমার কোনো রিলেশন নেই।
একটাই কারণ কি যে এটার কারণে কি?
এটার কারণে। কিন্তু তারা কি ভাবলো না ভাবলো আমার দেখা প্রয়োজন না, কারণ আমি ইসলামকে ভালোবাসি। ইসলাম নিয়ে আমি ইমান নিয়ে আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি। তারা কি ভাবলো না ভাবলো আমার দেখার কোনো প্রয়োজন নেই। আমাকে দেখার জন্য একমাত্র আল্লাহ আছে, আমার আশেপাশে আত্মীয় বন্ধু বান্ধব আছে, পাড়া প্রতিবেশী আছে, এরাই আমার।
বারোটার সাথে এটি লাগান, এটি ফেলান,
কর্ম হিসাবে কি কর্ম করেন আপনি?
কর্ম হিসেবে আমি ছোট একটা ছোটখাটো পল্লী চিকিৎসক।
এটা হাতে ধরে রাখেন,
ও, আপনি পল্লী চিকিৎসক হিসেবে এখন আছেন।
হ্যাঁ, বর্তমানে পল্লী চিকিৎসক হিসেবে আছি।
তার মানে আপনি তো পড়াশোনা জানেন।
হ্যাঁ, পড়াশোনা জানি।
ওইটি ধরেন, দৌড় ধরেন, দৌড়
কত পড়াশোনা করছেন আপনি?
আমি আমি বাংলাদেশ ক্লাস এইট পর্যন্ত পড়ে আমি ইন্ডিয়াতে যাই, ইন্ডিয়াতে গিয়ে ওখানে বিএ পাস করি।
ধরেন, ওইটা ধর, ওটা থাক,
ও, আপনি বাংলাদেশে পড়াশোনা করছেন ক্লাস এইট পর্যন্ত।
হ্যাঁ
ওটা ধরেন, ওদের টিপ দিবেন না,
পরবর্তীতে আপনি আ মানে ইন্ডিয়াতে যান।
হ্যাঁ, ওখানে গিয়ে বিএ পাস করি। করার পরে বাবা মা অসুস্থ কারণে আমি এই দেশে আসি।
ও, আপনি ডিগ্রি পাস করছেন কত সালে তাহলে?
ব্যাপারটা দেখে।
আমি এসএসসি পরীক্ষা দিয়েছি নাইনটি থ্রি।
নাইনটি থ্রিতে আপনি এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনি। আচ্ছা, তার মানে এসএসসি পরীক্ষা তো আপনি এ, এ, ইন্ডিয়াতে দিয়েছেন।
হ্যাঁ,
মোট কথা যেহেতু এখানে ইন্ডিয়া পড়াশোনা আপনার শেষ হয়, অর্থাৎ ক্লাস এইট পর্যন্ত। তারপরে আপনি ওখানে চলে যান আপনি। ওখানে যাওয়ার পিছনে কারণটা কি?
ওখানে বাবা মা পাঠিয়েছিলেন।
ও, বাবা-মা। ও, তার মানে আপনার বাবা-মা কি ওখানেই ওনারা কি আপ- তাদের
ওনার অর্ধেক ফ্যামিলি ছিলেন ওদিকে,
ওদিক ছিলেন?
আত্মীয় স্বজন সব ওদিকে ছিলেন।
আচ্ছা, সেই সূত্রে আমার
তাহলে এখন যেহেতু আপনার এটা কোথায় জন্মস্থানটা বললেন?
আমার জন্মস্থান হালসাতে।
এই এটাই আর কি। আচ্ছা, তো এখানে আসার পরে যেহেতু আপনার কেউ নাই, আপনার স্ত্রীর সঙ্গী ছিল সেও তো আপনার চলে গেছে।
না, হ্যাঁ চলে গেছে।
সঙ্গী চলে যাওয়ার পিছনে কি নেপথ্যের কারণ কি আমি বলতে পারি যে আপনি যেহেতু
এটা আমি সংক্ষেপে একটুখানি বলবো। ওনার চরিত্রটা ভালো ছিল এই কারণ আমি যেরকম তাকেও সেরকম হতে হবে।
আর এটা বোতলের কাছে দেবো।
স্ত্রী কয় মাস হলো যাওয়া?
আমার স্ত্রী যাওয়া হলো আপনার ছ মাস
ছয় মাস। আর ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মাস পূর্বে।
মাস মাস
এগুলো চলে আসবে।
আচ্ছা, তো এখন মোট কথা যেহেতু আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এখন তো পূর্ণ আপনি মুসলিম,
হুম,
আমি এখন সম্পূর্ণ পূর্ণ মুসলিম,
এতে কোনো সন্দেহ নাই।
এটা কোনো সন্দেহ নেই।
নামাজ কালাম তো নিশ্চয়ই পাঁচ ওয়াক্ত
আহা, পাঁচ ওয়াক্ত না পড়লেও আমি চেষ্টা করছি পাঁচ ওয়াক্ত পড়ার।
চেষ্টা করছেন। আচ্ছা, যেহেতু আপনি পড়াশোনা জানেন, আপনি আমি তো জানতে চাচ্ছি আপনি কি কোরআন শরীফ কি রপ্ত করতে পেরেছেন?
কোরআন শরীফটা আমি এখনো রপ্ত করতে পারিনি, তবে আমি নতুন করে
শিখছেন,
চেষ্টা করছি সেটা। এটা আমাদের, আমি তো নব মুসলিম, অনেক মুসলিম ছেলে মেয়ে আছে পড়তে পারে না, অনেকেই আছে, কিন্তু আমি এটা এখন
হুম হুম
গলায়।
শেখার চেষ্টা করছি যতটা শেখা যায়।
চেষ্টা করছেন।
কারণ এটা এটা তো আমাকে শিখতেই হবে, কারণ আমি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, ইসলাম নিয়ে যখন আসি, আর তখন তো আমাকে এটা শিখতেই হবে, তাই না?
হুম হুম। তাহলে আপনি ইসলাম ধর্ম ধর্ম গ্রহণটা একেবারেই আপনার ভেতর থেকে, কেউ আপনাকে কেউ আপনাকে উদ্বুদ্ধ,
এটা আমার সম্পূর্ণ একদম ভেতর থেকে না, এখানে এখানে আমাকে কেউ জোরজবস্তি করেনি, কেউ আমাকে ই করেনি, কিচ্ছু না, সম্পূর্ণ এটা আমার নিজের, সম্পূর্ণ নিজের।
সম্পূর্ণ নিজের। যেহেতু এক পাশে আপনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনার মনের দিক থেকে কেমন মনে হচ্ছে?
আমি মনের দিক থেকে খুব খুশি আছি, আনন্দিত আছি,
খুব খুশি,
খুব খুশি, কারণ এটা হওয়াতে আমি খুব আনন্দিত এবং খুব খুশি আছি, খুব ভালো আছি।
হুম,
কিন্তু আনন্দিত নেই কেবল আপনার নিকটতম প্রতিবেশীরা, আনন্দ কেবল নেই কেবল নিকটতম আপনার প্রতিবেশীরা
হুম হুম হুম
হুম,
মনে হয়।
হ্যাঁ, এটা এটা ঠিক।
হুম।
তো যাই হোক, এখন একটা কথা দিয়ে আপনার কাছে একটু একটু জানবো, যেহেতু যেখানে আপনি যে ধর্মটা আপনি পালন করছেন আর কি, তো আপনার এখানে আসার পর আপনার ইচ্ছা কি আছে?
আপনার এই এই ডাইরেক্ট খোলা হয় না,
আচ্ছা, আমি এই এই পৃথিবীর সব মুসলিম ভাইকে আমি আসসালামু আলাইকুম, তাদেরকে আমি বলবো তারা যেন আমাকে দোয়া করে, দোয়ার মাধ্যমে আমি যেন আল্লাহর গুণগান করে এবং আমি কিছু শিখে যেন অন্য কাউ অন্যকে শেখাতে পারি, এগুলো আমার ইচ্ছা
না, ওই যে ওই মোটা এর ঘাট বেশি আর ঘাটই আলাদা।
কনভার্টার কিনে নেন।
আছে। কারণ এটা ছাড়া আর দুনিয়াতে কোনো রাস্তা নেই। এই দুনিয়াতে একটাই পথ, ইসলাম। আমি চেষ্টা করছি আমি
আচ্ছা, তো মোট কথা আপনার যেহেতু ভালো লাগা, ইচ্ছাও আছে আপনার ভবিষ্যৎ, সেটা আপনি পরিকল্পনা আপনি স্থির করে ফেলেছেন আছে। তো শেষ কথা হলো, আপনি যেহেতু আপনার কথাগুলো এখন দেশ এবং বিদেশের মানুষ শুনছে আর কি, আসলে তাদের কাছে আপনার কোনো চাওয়া আছে কিনা?
তাদের কাছে আমার একটাই চাওয়া, তারা যেন আমাকে দোয়া দেয়, দোয়া করে, আমি যেন অনেক ই হতে পারি, বড় হতে পারি, আমি যেন অনেক কিছু শিখতে পারি, এটাই আমার চাওয়া পাওয়া।
আপনার থাকা বা খাওয়া নিয়ে তো কোনো টেনশন নেই,
না, ওটা কোনো কোনো টেনশন নেই।
যেহেতু কর্ম হিসাবে তো আপনি পল্লী চিকিৎসক।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে খুব সুন্দর একটা পরিবেশেই আছেন।
খুব ভালো পরিবেশে আছে।
আচ্ছা, যেহেতু এক মাস ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আপনার যারা আপনার যাদের নিয়ে আপনি বসবাস এখন করবেন, বিশেষ করে আপনার মুসলিম সম্প্রদায়, এটা আপনাকে কেমন সহযোগিতা করছে?
এরা আমার সঙ্গে খুব ভালো, ওরা আমার সবাই আমাকে সাহায্য করছে, হেল্প করছে, কোনো অসুবিধা নেই। আমার বন্ধু মহলের থেকে শুরু করে সবাই,
সবাই সহযোগিতা করছে।
কারণ সত্যের পথে আসে, সঠিক পথে আসে, সবাই ভালোবাসবে, সবাই সাহায্য করবে। কারণ আমি যে পথে এসেছি, আল্লাহর নবী রাসূলের পথে এসেছি, এটা সবারই একটা সুখী হন আনন্দিত হওয়ার কথা, তাই না?
হুম,
আমি সেই পথটাই বেছে নিয়েছি।
সেই পথটাই বেছে নিয়েছে, তাতে যত বাধাই আসুক।
যত বাধাই আসুক আমি সামনের দিকে আগানোর চেষ্টা করব, আমি কোনো বাধাই আমি করবো না।
এখন আপনার নিকটতম স্বজনরা যদি আপনাকে বলে যে আপনাকে আবার পূর্বের কাছে পূর্বের ধর্মে ফেরত আসতে হবে,
ইমান যেখানে দিয়েছি, ইমান ইমান,
কেউ যদি বলে আপনাকে টাকা দেওয়া হবে,
টাকাতে সবকিছু হয় না, টাকাতে সবকিছু হয় না, ওইটা আনতে হয় ইমান।
সেটাই করেছেন আপনি।
হ্যাঁ অবশ্যই।
প্রিয় দর্শক, আমি এতক্ষণ ধরে নওমুসলিম আবু বকর সিদ্দিক সাহেবের সাথে কথা বলছিলাম। তার পূর্বে নাম ছিল অচিন্ত কুমার সরকার, তিনি এখন আবু বকর সিদ্দিক নামকরণ করেছেন। তিনি সদ্য প্রায় এক মাস পূর্বে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন এবং তিনি এই ধর্মে এখন গ্রহণ করার পরে তিনি এখন বেশ সুখেই আছেন এবং বেশ আনন্দিত আছেন। এবং পাশাপাশি তিনি দেশ এবং বিদেশে এবং যে সমস্ত মুসলিম সম্প্রদায় যারা মানুষ আছে তাদের কাছে তিনি সহযোগিতা চেয়েছেন এবং দোয়া চেয়েছেন এবং তার জন্য আমরা যেন একটু প্রাণ ভরে মন ভরে একটু দোয়া করতে পারি। দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে নওমুসলিম আবু বকর সিদ্দিকের কথা, তার এই যে ইসলাম ধর্ম গ্রহণ করার পেছনের নেপথ্যের কারণ আমরা কথাগুলো শোনার জন্য চেষ্টা করেছি এবং শুনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।